3 নম্বরে দেওয়া আছে a to the power 4 minus 27 a square plus 1। পরবর্তী লাইনে যেহেতু a to the power 4 দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি a square double whole square, যেহেতু দুইটা স্কোয়ার যেহেতু সেখানে হবে 4 দেওয়া আছে, a square whole square minus সূত্রে 2 হবে ইন্টু এ স্কোয়ার মানে into 1 plus 1 square আর 1 একই কথা আমরা লিখলাম, মাইনাস 25, বললাম না আমাদের 27 আছে, 2 তো কমপ্লিট করলাম, আরও 25 আমাদের দরকার, তাই আমরা লিখলাম 25 হোল স্কোয়ার। এখন পরবর্তী লাইনে একটু খেয়াল করে দেখো আমরা কিভাবে লিখব। এই যে a square whole square minus 2 a square into 1 plus 1 square, এটা হচ্ছে একটা সূত্র। তাহলে এই সূত্রটা আমরা এখন দেখি, ডান পাশে কিন্তু আবারও তোমাদেরকে মনে করাই দিলাম a minus b whole স্কোয়ারে লেখা আছে a square minus 2ab plus b square. তাহলে পরবর্তী লাইনে খেয়াল করে দেখো a square minus 1 whole square minus 25 a square, এটাকে ভাঙলে আমরা পাই 5 এ স্কোয়ার, 5 5 25 হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে 5 এ স্কোয়ার। তাহলে পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো, যেহেতু এখন দেখো আমাদের সূত্রটি মানে নিচে যে আমরা লাইনটা লিখেছি সেটা একটু খেয়াল করে দেখো, a square minus b square, এই সূত্রটা কিন্তু এখানে দেখাচ্ছে। আবার সূত্রটি একটু তোমাদের মনে করাই দিলাম, a square minus b square সমান a plus b into a minus b। তাহলে আমরা একবার লিখতে পারি a square minus 1 plus 5a into a square minus 1 minus 5a। এটাই হচ্ছে 3 নম্বরের আনসার।